যদি কেউ এই কোরআনের তাফসীর মাহফিলে বাধা দিতে আসে তাহলে বুঝবেন তার ভিতরে একটু রক্তের সমস্যা আছে, ঠিক কি না? তাহলে আমার সভাপতি সাহেব নামাজ পড়ে, রোজা রাখে, আমরা রোজা রাখি, আপনারা রোজা রাখেন, এই কোরআনের ময়দানে তাহলে কেন বাধা দেব? তাই সবই তো ঠিক আছে, তাহলে আবার বাধা আসবে কিসের কারণে? যে বাধা দেবে বুঝবেন সে ফিরাউনের চাচাতো ভাই, ঠিক কিনা? আমার ভাইয়েরা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে পাঠিয়ে দিলেন, ও সাহাবীরা যাও, আমার সালাবা কোথায় আছে ধরে নিয়ে আসো। সালাবাকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছেন। চলে গেলেন সালাবাকে ধরে নিয়ে আসতে। সালাবাকে নিয়ে আসলেন। বিশ্বনবী মসজিদে নববীর মধ্যে যখন নামাজ পড়ছেন, নামাজের মধ্যে পবিত্র কোরআন তেলাওয়াত করছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, এই সূরা তেলাওয়াত করতে করতে পিছন দিক থেকে আওয়াজ শুনতে পেলেন, আল্লাহু আকবার বলে কে জানি চিৎকার করে উঠল। নামাজ শেষ হলো। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, ও সাহাবীরা, নামাজের মধ্যে আল্লাহু আকবার শব্দটি আমি বড় জোরে শুনতে পেরেছি, কে বলেছে, শব্দটি কে করেছে? সাথে সাথে সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মনের দুঃখে আপনার সাহাবী কোন জায়গায় যখন স্থান পায় নাই, নিজের সন্তান যখন ফেরত দিয়ে দিয়েছে, পাহাড়ের গুহার মধ্যে আল্লাহর দরবারে খালেস দিলে তওবা করেছে, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেছে, সেই সাহাবীকে যখন আমরা ফেরত নিয়ে আসলাম, আল্লাহর নবীর পেছনে নামাজ পড়তে গিয়ে তার কলিজা ফেটে রক্ত বের হয়েছে, আল্লাহর দরবারে সাড়া দিয়ে জীবনের মতো সালাবা দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। আমার ভাইয়েরা, বিশ্বনবীর সাহাবী সালাবার কলিজার টুকরা সন্তান খামসানার কাছে খবর পৌঁছে গেল, তোমার আব্বাকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছেন, বিশ্বনবীর কাছে তোমার আব্বা হাজির হয়েছে, যাও যাও তোমার আব্বার সাথে সাক্ষাৎ করে আসো। সালাবা সালাবার কন্যা সন্তান খামসানা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবার সাথে দেখা করার জন্য দৌড়ে চলে আসলেন। আসতে গিয়ে দেখতে পেলেন অনেক লোকের ভিড়। এই ভিড় দেখার সাথে সাথে চিন্তা করে, কি আশ্চর্য ব্যাপার, আমার আব্বাকে দেখার জন্যই মনে হয় এত লোকজন জড়ো হয়েছে। সাহাবীরা বলেন, এই সমাজে অনেক মানুষ আছে, আমাদের প্রধান অতিথিদের মতো বড় বড় আলেমদেরকে অনেক ভালো বলে, সমাজের ভালো কাজ করে এরা, সমাজের ভালো ভালো কাজ করে এরা, কিন্তু যখন হক কথাগুলো বলে তখন বলে এদের দিয়ে সমাজ পরিচালিত হবে না, এদের দিয়ে মসজিদ মাদ্রাসা চালাতে হবে, মসজিদের মধ্যে বসে থাকবে, কেন সমাজের বাইরে এসে সমাজের ভিতরে এসে তারা নেতৃত্ব দিতে যাবে, এটা কোনোদিন সম্ভব নাই। একথা বলে কি বলে না?
বলে, তার মানে তার গায়ে আঘাত লাগে। আমার ভাইরা, একটু খেয়াল রাখতে হবে যে আমরা অন্ততপক্ষে কোরআনের কথা বলবো, কোরআন অনুযায়ী জীবনটাকে গড়বো। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ আমরা অবলম্বন করে চলবো, যেন আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রতি সন্তুষ্ট হয়ে যায়। আর আল্লাহ যদি সন্তুষ্ট হয়ে যায়, দুনিয়াতেও সে ইজ্জত পাবে, কাল কিয়ামতের ময়দানেও জান্নাতের অধিবাসী হবে, ঠিক কি না? আমার ভাইরা, তাহলে সেই বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেই শিক্ষা এর থেকে দিলেন, তিনি যখন
গরম পানি দিতে হইতো।
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা।
এটি কাটলাম, দেখা যাচ্ছে না, তো কাটতে
পাখির গানে গানে
পরে কাটা যাবে না, না
হাওয়ার তানে তানে ওই নামেরই সুর শোনা যায়, হলে পাগল পারা লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা একটু সামনের দিকে আগে আসি। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আমি পবিত্র কালামুল্লাহ থেকে সূরা পবিত্র কালামুল্লাহ থেকে সূরা সাফের দশ এবং এগারো নম্বর আয়াত তেলাওয়াত করেছিলাম।
টিকটক হয়ে
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে মুমিনদেরকে সুসংবাদ দিচ্ছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণেরা, তোমাদের কি আমি একটি সুসংবাদ দেব, একটি ব্যবসার কথা বলে দেব, যেই ব্যবসা করলে পারে জাহান্নামের অগ্নিকাণ্ড থেকে তোমরা মুক্তি পাবে। সেই ব্যবসাটার কথাই আল্লাহ রাব্বুল আলামিন আবার বললেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে, রাসূলের প্রতি ঈমান আনবে,
এখানে বসে থাকলে শীত লাগবে না, এখানে বসে থাকলে শীত লাগবে না।
নাইটে
তোমাদের যে ধন সম্পদ দিয়েছি সেই সম্পদ থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করবে, তোমার জান মাল আল্লাহর পথে দেবে, তোরা তোমরাই সফল কাম হবে। সুবহানাল্লাহ বলেন সবাই। আমার ভাইরা, তাহলে এই সংবাদটা কে দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন দিলেন। তাহলে সেই নবীর কাজ যদি আপনি করতে যান, যেই নবীকে আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরার দলেরা তারা মিথ্যাবাদী বলেছিলেন, তারা সত্যবাদী জেনেও আলামিন উপাধি দেওয়ার পরেও সেই রাসূলকে তারা বিভিন্নভাবে কটাক্ষ করেছে, বিভিন্নভাবে তাকে লাঞ্ছিত করার চেষ্টা করেছে। তাহলে আজকের সমাজেও আপনি যখন সেই রাসূলের আনুগত্য করবেন, রাসূলের কথা মতো চলবেন, আল্লাহর হুকুম মানার চেষ্টা করবেন, তখন আপনাকেও কিছু সংখ্যক মানুষ ওই আবু জেহেলের উত্তরসূরিরা আপনাকে ওই ধরনের মিথ্যাবাদী, ওই ধরনের কটাক্ষ করে কথাবার্তা বলবে, ঠিক কিনা?
ভাত ভাত খাইয়েছি তো, খাওয়া দাওয়া করেছি।
তাহলে সেই কথা কি শোনা যাবে? সেই কথা কান দেওয়া যাবে? যাবে না। আমাদের কাজ আমাদের করতে হবে, ঠিক কিনা? আমার ভাইরা, আমাদের মধ্যে অনেক মানুষ আছে, সেই সমস্ত মানুষগুলি অনেকেই চিন্তা করে, আশ্চর্য ব্যাপার, আমি তো পাঁচ তারিখের আগে ছিলাম একরকম, এখন হলাম আর একরকম, কিন্তু আমার সমাজের মধ্যে মানুষ যে লাঞ্ছিত করছে, বঞ্চিত করছে, আমি তো এখন তওবা তাহলিল করে ফিরে আসতে চাই। তাহলে এখন আমাদের কি করা দরকার? পৃথিবীর কোন মানুষ যদি আপনাকে ক্ষমা না করে, পৃথিবীর কোন মানুষ যদি আপনাকে মাফ না করে, এক আল্লাহর দরবারে দাঁড়িয়ে যদি আপনি ক্ষমা চান, আমার আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন। তার বাস্তব প্রমাণ হলো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুক যুদ্ধে বের হবেন।
কেমন করো আবুদা আসতে থাকেন।
এমত অবস্থায় সাহাবীদেরকে নিয়ে এইভাবে করে বসে বসে বলছেন, ও আমার সাহাবীরা রে, আমরা তো সকলেই তাবুক যুদ্ধের উদ্দেশ্যে রওনা দেব, তাহলে আমাদের বাড়িঘর দোরগোলা একটু পাহারা দেওয়া দরকার। তার কারণ অনেক ছোট ছোট বাচ্চারা থাকবে, মুরব্বীরা থাকবে, অনেক মেয়েরা থাকবে, তাদের দেখাশোনা করা লাগবে। তাহলে তোমাদের মধ্যে একজন দুইজন এইভাবে করে পাহারা দিবা। এই না বলার পরে আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুরব্বী সাহাবী, তাকে দায়িত্ব দিলেন, সাইদ ইবনে আব্দুর রহমানের বাড়িটা তুমি দেখাশোনা করবা, তার নতুন স্ত্রী, স্ত্রীকে দেখাশোনা করবা, বাজার ঘাট যা করা দরকার তুমি করে দিবা। এই কথা যখন বললেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ দায়িত্ব দিলেন। দেওয়ার পরে তাবুক যুদ্ধের উদ্দেশ্যে সমস্ত লোকজনদেরকে নিয়ে বিশ্বনবী যখন চলে গেলেন, আর সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদ ইবনে আব্দুর রহমানের বাড়ি দেখাশোনা শুরু করলেন, তার বাজার ঘাট করে দেওয়া, সমস্ত কিছু কাজ করে দেওয়া।
এইভাবে করে যখন দিতে লাগলেন, এমন অবস্থায় হঠাৎ করে সাইদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীকে যখন দেখতে পেলেন, দেখার সাথে সাথে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শয়তানের ধোঁকা দেওয়া শুরু করলো। তার কারণ হলো ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান হলো আমাদের প্রকাশ্য শত্রু। শয়তান ওয়াসওয়াসা দেওয়া শুরু করলো। হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওয়াসওয়াসা দেওয়া শুরু করলো। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাইদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীর হাতটা চেপে ধরলো। সাথে সাথে সাইদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী বললেন, ও আল্লাহর নবীর সাহাবী, আমাকে কেউ দেখছে না পৃথিবীতে, তোমাকে কেউ দেখছে না। আল্লাহু সামিউন বাসীর, সর্বশ্রোতা সর্বদ্রষ্টা হলেন আমার আল্লাহ। পৃথিবীর কোন মানুষ যদি আমাকে না দেখতে পায়, পৃথিবীর কোন জীব জন্তু যদি আপনাকে না দেখতে পায়, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দেখছে, এ কথা কি আপনার মনে নাই? আপনি আমার হাতটা ছাড়ুন, আল্লাহর কাছে তওবা তাহলিল করুন। সাথে সাথে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত ছেড়ে দিলেন। আর সাথে সাথে চিন্তা করলেন, আশ্চর্য ব্যাপার, আমি নবীর সাহাবী আমার সত্ত্বেও যেই নবী আমাকে আমানতদারিতা দিলেন, আর আমি কি কাজ করতে যাচ্ছি, আশ্চর্য ব্যাপার। সাথে সাথে তার মনের ভিতরে এমন ভয় শুরু হলো, কম্পন শুরু হয়ে গেল, কি আশ্চর্য ব্যাপার, আমি কি করতে গেলাম। অস্থির হয়ে গেলেন, কান্নাকাটি শুরু করলেন, কোথায় যে শান্তি পাবে, কোথাও শান্তি পাই না, ছোটাছুটি করেন। এমন অবস্থায় হঠাৎ করে যখন আবার তাবুক যুদ্ধ থেকে বিশ্বনবী কাফেলা নিয়ে ফেরত আসলেন, তখন সে চিন্তা করে, আশ্চর্য ব্যাপার, আমার নবীর কাছে যদি আমার এই সংবাদ পৌঁছে যায়, আমি কিভাবে মুখ দেখাবো, আমার চেহারাটা কিভাবে তার সামনে নিয়ে যাব, এই ধরনের কাজ আমি করে ফেললাম, তাহলে আমি মাপ পাবো কি করে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে গেলেন, যে বললেন, ভাই আলী, আমি এমন একটি অপরাধ করে ফেলেছি যেই অপরাধের ক্ষমা হবে কিনা জানি না, আমি তো বুঝতে পারছি না, আমাকে একটু পরামর্শ দাও, কি অপরাধ করেছো? অপরাধটা হলো এই, বিশ্বনবী আমাকে আমানতদারিতা দিয়ে গিয়েছিল দেখাশোনা করার জন্য, কিন্তু দুঃখের বিষয় আমি শয়তানের ধোকায় পড়ে সাইদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীর হাতটা চেপে ধরেছি, সাথে সাথে না হাত ছেড়ে দিলাম, এই অপরাধ করে ফেলেছি, এখন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কিভাবে মাফ করবে আমি জানি না, আমার যদি কোনো রাস্তা থাকে মাপ পাওয়ার, সেই রাস্তাটা তুমি দেখিয়ে দাও। আলী বললেন, এই মাত্র যুদ্ধ থেকে ফেরত আসলাম, তোমার এই কথা শোনার পরে আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে, তুমি চলে যাও আমার সামনে থেকে, কিভাবে তুমি মাপ পাবে জানি না, তুমি আমার সামনে থেকে সরে যাও। সাইদ ইবনে আব্দুর রহমানের কাছেও যাইতে পারে না, চিন্তা করে কি আশ্চর্য ব্যাপার, তাহলে আমি কোথায় গেলে মাপ পাবো, আবার চিন্তা করে। এই না চিন্তা করতে করতে চলে গেলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, যে বলছে, ভাই ওমর, আমি এমন অপরাধ করে ফেলেছি যে অপরাধের ক্ষমা হবে কিনা জানি না, এই রাস্তাটা আমাকে একটু দেখিয়ে দাও, কিভাবে আমি ক্ষমা পাবো। বিশ্বনবীর সামনে আমি যাইতে পারি না। এই কথা বলার পরে হযরত ওমর বললেন, ভাই তোমার কথা সবই বুঝতে পারলাম, কিন্তু তুমি শুনে রাখো, তেজস্কর সাহাবী হযরত ওমর, এখনো পর্যন্ত সময় আছে, আমার তরবারি থেকে যতক্ষণ পর্যন্ত খাপ থেকে তরবারি বের করতে সময় লাগবে, তার মুহূর্তের মধ্যে তোমার মাথাটাকে আমি দ্বিখণ্ডিত করে ফেলবো। এই মুহূর্তে আর আমার সামনে দাঁড়াবে না, তুমি রাসূলের সাথে বিয়াদবি করেছো, এখনই আমার সামনে থেকে তুমি চলে যাও। হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ভারাক্রান্ত মন নিয়ে সেখান থেকে চলে গেলেন। চিন্তা করলেন, নরম তবিয়তের মানুষ হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। যে বললেন, ভাই আবু বকর, আমি তো ব্যাপক অপরাধ করে ফেলেছি, যেই অপরাধ করার কারণে আমি আলীর কাছে গেলাম, আলী আমাকে ফেরত দিয়ে দিল। হযরত ওমরের কাছে গেলাম, খাপ থেকে তরবারি বের করে আমাকে দ্বিখণ্ডিত করতেছিল, কিন্তু এখন তুমি আমাকে একটু পরামর্শ দাও ভাই, আমি যে অপরাধ করেছি এই অপরাধের ক্ষমা আমাকে কিভাবে হবে? সাথে সাথে বলে, তোমার এই অপরাধের ক্ষমা আমি সব শুনতে পেরেছি, আমার কাছ থেকে তুমি চলে যাও, এই সংবাদ এই খবর আমি কিছুই বলতে পারবো না। বিশ্বনবীর সাহাবী হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে ফেরত আসলেন, চলে গেলেন। চিন্তা করছেন কি করা যায়, পৃথিবীর সমস্ত মানুষ তো আমাকে ঘুরিয়ে দেবে, এতে কোনো সন্দেহ নাই। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো হলেন রহমাতুল লিল আলামিন, তিনি জগৎ বিশ্বের জন্য, মানুষের জন্য, সকলের জন্য রহমত স্বরূপ। তাহলে আমি যদি আমার নবীর কাছে যাই, আমার নবীর কাছে আত্মসমর্পণ করি, তাহলে নিশ্চয় আমার কোনো একটি পথ দেখিয়ে দেবেন। এই না মনে করেন চলে গেলেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। যে বললেন, হুজুর আসসালামু আলাইকুম। সালাম দেওয়ার সাথে সাথে কোনো উত্তর আসে না। বিশ্বনবী মুখ ফিরিয়ে নিলেন, আবার সালাম দিলেন, আবার মুখ ফিরিয়ে নিলেন। শেষ পর্যন্ত রাসূল আমার বললেন, ও সালাবা, তোমাকে এমন একটি দায়িত্ব দিয়েছিলাম, তোমার সমস্ত কার্যকলাপের কথা আমার কাছে সংবাদ চলে এসেছে, তোমাকে আমার দেখতে খুব একটা মনে চাচ্ছে না।